আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদেরকে দেখাবো এই যে লাউয়ের ফুলে, মানে ফুলের যে কলি একেবারে পুরা ফুটেও নাই, এই যে এরকম এই অবস্থা। এগুলারে কাইটা আপনার বেগুনি এই টাইপের আর কি, এটারে বেগুনির মতো করে আর কি ভাজবো। তো এটা কেমন হয়, ভালো খারাপ দুইটার যেমনই লাগে আপনাদেরকে জানাবো। ভালো লাগলেও বলবো আর খারাপ লাগলেও বলবো। তো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এটা ভাজার পরে কেমন হয়। বলে দেখছে কই, কোন জায়গায় দেখছে? এই যে, হ্যাঁ, আরব তো সত্যি কইছে। এই দেখ, হইছে অনেকগুলা, কিন্তু কলি হয় নাই এগুলা। হ্যাঁ, এটা আমাদের এই ফুলের কলিগুলা কাটা হয়ে গেছে। আপাতত এই কটা দিয়েই ট্রাই করুন। আর এই কটা বাইর করতেই পুরা গাছের থেকে অনেক জায়গার থেকে বাইর করতে হয়েছে। তো দেখি এটা কেমন লাগে, এটার স্বাদ কেমন হয়, এবং খারাপ হইলেও আপনাদের বলবো, ভালো হইলেও বলবো। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। এই ফুলগুলা যখন আপনারা ধুইবেন, এটার ভিতরে এক পদের পোকা থাকে, এইগুলার একটু ভালো করে এইভাবে এইভাবে সরাই নেবেন, যাতে ভিতরের পোকাগুলা বাইরে হয়ে যায়। তা আমি এটা ধুইয়া আগে পানিটা চিপড়াই নিছি। বিসমিল্লাহ। এখন হইলো এই যে বেসন গুলানো হয়েছে, এটার ভিতরে বেগুনি যেভাবে ই করে নেয়, বাস ওইভাবে নিতেছি। আর তেলটাও গরম হইতেছে, তারপরে দেখি কেমন হয়। বিসমিল্লাহ। তো গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। এই যে কলিগুলো পুরো ফ্রেশ। আবার আরেকটা নিতেছি। এই রে, পুরো যেতেছে না। একটা ইলো। আরে তো আরে না, আমি তো ভুল করছি।
থাক মা, থাক, অসুবিধা নেই।
শুয়ে থাকো।
নতুন রাঁধুনি তো, ঠিক আছে। দে, ওটা দে, ওটা দে। হ্যাঁ।
না।
আচ্ছা, আমি নতুন রাঁধুনি, এই কারণে আমার এমন হইতাছে। এটা কমাই দিতে হইব।
কমানো।
হ্যাঁ,
একদম নিচের দিকে, একদম নিচে, একদম নিচে দিকে কমা যায়, একদম নিচে,
এই না, আর ওটা পুড়ে গেছে গা, এটা পুরা পুড়ে গেছে গা। প্রথম তো ঠিক হয়ে যাবো গা, পরের গুলা। এটা একটু কমাই কেমন মা?
একদম নিচের দিকে দাও, নিচের দিকে
এই যে কমাইছি, কমাইছি, তেল হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, পুজো দেবো, আরো কমাই।
আরো কমাইতে হলো তো,
নিচে যাব। একদম পুরো বাস্ট হয়।
আবার নেব।
হ্যাঁ।
ব্যাস, তোরা সর, তোরা সর, সরে থাক।
সরে থাকতে বাস্ট হয়।
প্রথম ওই দুইটা পুড়ে গেছে, এখন আবার তৃতীয়বার আবার ট্রাই করতেছি। বিসমিল্লাহ। যাই হোক, চেষ্টা তো করতে হইব। ওকে, বিসমিল্লাহ। এবার আরেকটা লগে, এটার সাথে আরেকটা দিব না, আগে এই একটারই ট্রাই করি। নিচের সাইডটা পুরা জায়গা। এটা সুন্দর হইব। তেলটা আগেই গরম বেশি হয়ে গেছে। এটা ডাইলের চামচ হয়ে গেছে রে,
ডালের চামচ তো খুচুন লাগবো, এই তো খুচুন, এটাই তো।
খুরসুন হইলে ভালো হইতো। আচ্ছা থাক, ওটা থাক থাক, এটা দিয়ে দিই।
হ্যাঁ।
আরিয়ান এদিকে দাও, আমি আগে ট্রাই করে দিই একটা খাইয়া কেমন হয়েছে, বাকিগুলা পরে বাজুম, আগে একটা ট্রাই করি কেমন লাগে।
হুম।
একবার সত্য কথাটাই বলুন। বিসমিল্লাহ। প্রথম কথা হইলো এই সেটটা পুড়ে গেছে গা, পোড়া গন্ধ। আর দ্বিতীয় কথা হয়েছিল ভিতরের এটা খুব বেশি মজাও না, আবার একেবারে খারাপও না, ট্রাই করা যায়। তবে আমি বাঁচতে পারিনি, এটা ভালো করে বাঁচছি, দেখি এটা কেমন হয়েছে। বিসমিল্লাহ।
ভালোভাবে বাঁচতে পারলে খারাপ লাগে না, ভালোই। কিন্তু ফুলের এই জায়গাটা যে আছে, এই জায়গাটা একটু শক্ত শক্ত ভাব লাগে, এটার অন্য প্রসেসিংয়ে যাইতে হইব। এই সেইটার অবস্থা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খারাপ ভালো আপনারা খায়া দেখেন। আমার কাছে মোটামুটি। বাবা বন্ধ কর।